নমস্কার বন্ধুরা, আজকের কাহিনী গোপাল কুমার গোয়েল ওরফে গোপাল গোয়েল কান্দাকে নিয়ে। কিভাবে একজন সামান্য লোহার বাটকারা বিক্রেতা থেকে টপ বিজনেসম্যান হয়ে যাওয়া এবং তার থেকেও বড় কথা একটা রাজ্যের হোম মিনিস্টার হওয়া, এই উন্নতির পরে হঠাৎ করেই এক এয়ার হোস্টেসের প্রেমে পড়ে কিভাবে তার পলিটিক্যাল কেরিয়ার শেষ হয়ে যায়, বা বলা যেতে পারে যে যে উচ্চতায় সে ছিল সেই উচ্চতায় আর সে পৌঁছতে পারে না, সেই নিয়েই আজকের কাহিনী। উনত্রিশে ডিসেম্বর উনিশশো পঁয়ষট্টিতে হরিয়ানার সিরসায় গোপাল কান্দার জন্ম। তার বাবা মুরলীধর কান্দা ছিলেন একজন লয়ার। এদের বংশানুক্রমিক ব্যবসায়ী ছিল এই লোহার বাটকারার, এবং যে দোকান এই লোহার বাটকারার ছিল তারই ওপরের দু কামরার ফ্ল্যাটে এই কান্দা ফ্যামিলি বাস করত। কান্দা এটা কিন্তু এদের উপাধি, যেহেতু এরা লোহার বাটকারার বিজনেস করত সেই কারণেই এই কান্দা নামেই এরা পরিচিত ছিল। গোপাল কান্দার পড়াশোনা বেশি দূর হয় না, সে খুব তাড়াতাড়ি স্কুল ছুট হয়ে যায় এবং তারপরে এই যে বাটকারার বিজনেস ছিল এই বিজনেসই সে দেখতে শুরু করে। এই বিজনেসের সাথে সাথে সে আস্তে আস্তে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এবং জুতোর দোকানও করে, কিন্তু সেই ব্যবসা তার চলে না। এই বাটকারার ব্যবসা করার সময় তার পরিচয় হয় ওম প্রকাশ চৌটালা নামে এক লোকাল পলিটিশিয়ানের সঙ্গে এবং তাদের মধ্যে একটা বন্ধুত্ব ছিল। এই ওম প্রকাশ চৌটালাই উনিশশো নিরানব্বই সালে তার পলিটিক্যাল কেরিয়ার ক্রমশ উন্নতি হতে হতে হরিয়ানার চিফ মিনিস্টার হয়ে যায়। হরিয়ানার চিফ মিনিস্টার হওয়ার সাথে সাথে গোপাল কান্দারও কিন্তু কপাল খুলে যায়। তার কারণ সে রিয়েল এস্টেট বিজনেস, ব্রোকারি, দালালি, কার ডিলার, বিভিন্নভাবে সে পয়সা ইনকাম করা শুরু করে যায়। দুজন যেহেতু চৌটালার সঙ্গে একটা বন্ধুত্ব ছিল, ফলে পলিটিক্যাল ফায়দা সে পেতে থাকে। এরপরে সে গুরগাঁওতে হোটেল খুলে ফেলে, গোয়াতে ক্যাসিনো খোলে, ফলে সে বিজনেসম্যান থেকে ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়ে যায়। এছাড়াও বিভিন্ন রকম ডিলারশিপের বিজনেস সে শুরু করে দেয়। দু হাজার ছয় সাত আস্তে আস্তে তার মনে জাগে যে বিজনেস হয়েছে, টাকা পয়সাও হয়েছে, কিন্তু পলিটিক্যাল পাওয়ার যতক্ষণ না হাতে আসছে ততক্ষণ মজা নেই। ফলে দু হাজার ছয় সাত নাগাদ সে ঠিক করে যে সে পলিটিক্সে নামবে। সেই মতো তার যে শীর্ষা এলাকা সেখানে মন্দির স্থাপন করে দেওয়া, তারপর বিভিন্ন রকম সামাজিক প্রকল্পের মধ্যে সে নিজেকে জড়াতে শুরু করে, মানে পলিটিক্সে নামার আগে ব্যাকগ্রাউন্ডটা তৈরি করা শুরু করে দেয়। এই দু হাজার ছয় সাতেই গোপাল কান্দা এয়ারলাইন্সের বিজনেস শুরু করে, মানে এমডি এলআর নামে এক Airlines লঞ্চ করে। দু হাজার ছয় সাতে দুটো জিনিস তার হয়, এক হচ্ছে পলিটিক্যাল কেরিয়ারের সূচনা এবং দুই Airlines বিজনেস। এই পলিটিক্যাল কেরিয়ারের সূচনায় কিন্তু সে সফলতা লাভ করে, তার কারণ দু হাজার নয়তে সেই শীর্ষ এলাকা থেকেই mla হয় এবং তারপরে এই দু হাজার নয়তেই যখন হরিয়ানায় সরকার গঠন হবে, কংগ্রেস যতটা হরিয়ানায় সরকার গঠন করতে গেলে বিধানসভা সিট দরকার ছিল ততটা কংগ্রেসের কাছে ছিল না। যেহেতু gopal kanda নির্দল হিসেবে দাঁড়িয়েছিল এবং জিতেছিল, ফলে গোপাল কান্দাকে ভূপেন্দর সিং হুডা তাকে জয়েন করতে বলে কংগ্রেসে। সে তখন তার তিন চারজন আরও বিধায়ক বন্ধুবান্ধবকে নিয়ে জয়েন করে কংগ্রেসে এবং কংগ্রেস দু হাজার নয় সরকার গঠন করে। যেহেতু গোপাল কান্দাই কিন্তু সরকার গঠনে কিংম্যান হিসেবে থাকে, সেই কারণে তাকে প্রাইজ হিসেবে হোম মিনিস্ট্রি দিয়ে দেওয়া হয়। ফলে দু হাজার নয় থেকে সে হরিয়ানার হোম মিনিস্টার হয়ে যায়। এদিকে দু হাজার ছয় সালে যে Airlines সে শুরু করেছিল, সেইখানে অন্য সব যেরকমভাবে কর্মচারী নিয়োগ শুরু হয়েছিল, অন্যদিকে সে মাথা না লাগালেও যখন এয়ার হোস্টেস নেওয়ার কথা আসে তখন কিন্তু ইন্টারভিউ বোর্ডে ইন্টারভিউ বোর্ডে সে থাকে না, কিন্তু যেখানে ইন্টারভিউ নেওয়া হয় যেসব মহিলারা আসেন সেখানে না থাকলেও অন্য একটা ঘরে কিন্তু সিসিটিভি ক্যামেরায় সে ওই সব ইন্টারভিউ যে পার্ট হতে থাকে সেটা দেখতে থাকে। এরকমই একদিন ইন্টারভিউ দিতে আসে geetika sharma নামে উচ্চ মাধ্যমিক পাশ করেছে একটা বাচ্চা মেয়ে, আঠেরো কুড়ি বছর বয়স। এই মেয়েটাকে দেখার পরেই gopal kanda এর প্রেমে পড়ে যায়। দু হাজার ছয় সাত ছয় সাতে Airlines শুরু হলো, Airlines কিন্তু কখনোই লাভের মুখ দেখেনি, প্রত্যেক বছরই লস হতে থাকে। কিন্তু গীতিকাকে gopal kanda কোনো রকম কষ্ট দেয় না, তার ইনক্রিমেন্ট কিন্তু প্রত্যেক বছর হতে থাকে, তাকে বিভিন্ন রকম গিফট দেওয়া। তার কারণ gopal kanda এই গীতিকার সঙ্গে একটা রিলেশন তৈরি করতে শুরু করে। কিন্তু গীতিকা যেহেতু তাদের মধ্যে বয়সেরও অনেক ফারাক, কারণ gopal kanda তখন বয়স প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ বছর, এই রিলেশনের মধ্যে গীতিকা ঢুকতে চায় না। প্রথম দিকে সে একটু মেনেও নেয়, কারণ যেহেতু বস, কিন্তু তারপরে সে বুঝতে পারে যে এর মধ্যে থাকা তার পক্ষে সম্ভব নয়, সেই কারণেই সে গোপাল কান্দাকে অ্যাভয়েড করা শুরু করে। কিন্তু গোপাল কান্দার এতে রাগ আরও বাড়তে থাকে। দু হাজার দশে এসে যখন এই Airlines আর চলে না, তখন এর এই Airlines দুবাইয়ের এমিরেটস এয়ারলাইন্সের সঙ্গে মার্জ করে যায় এবং এই গীতিকা যখন এমিরেটসে ইন্টারভিউ দিতে যায় তখন আটকে দেয় এই gopal kanda.
সে এমিরেটসকে জানায় মেল করে যে গীতিকা একেবারেই কাজের প্রতি সিরিয়াস নয়, সে ফাঁকি মারে, ফলে এরকম বিভিন্ন রকম বাজে অ্যালিগেশন দিয়ে তার চাকরিটা আটকে দেয়। এরপরে গীতিকার কেরিয়ারটাও প্রায় বরবাদ হয়ে যায়। এই অবস্থা চলতে চলতে পাঁচই আগস্ট দু হাজার বারোতে এসে geetika sharma suicide করে এবং সে তার দুটো সুইসাইড নোট রেখে যায়। একটা সুইসাইড নোটে সে বলে যে তাকে এই পথ বেছে নিতে হচ্ছে তার কারণ gopal kanda তাকে এবং তার ফ্যামিলিকে যে পরিমাণ হ্যারাসমেন্ট করছে তাতে তার পক্ষে আর বেঁচে থাকা সম্ভব নয়, কারণ সে নিজেকেই দায়ী করে যে তার জন্যই তার ফ্যামিলিকে এইভাবে হ্যারাসড হতে হচ্ছে, তাই তাকে এই পথ বেছে নিতে হচ্ছে। আর আর একটা চিঠিতে সে বলে যে gopal kanda শুধু যে তার সঙ্গে রিলেশন করতে চায় তা নয়, অঙ্কিতা নামে আর একজন মেয়ের সঙ্গেও তার ইললিগ্যাল রিলেশন আছে এবং তাদের একটা বাচ্চাও আছে। এই সময় কিন্তু gopal kanda বিবাহিত এবং তার একটা ছেলে এবং দুটো মেয়ে আছে, তারপরও তার এইসব কাণ্ড কারখানা। এবং এই মেয়ে মারা যাওয়ার পরেও কিছুদিনের মধ্যে গীতিকার মাও কিন্তু সুইসাইড করে একইভাবে মারা যায়। কিন্তু অদ্ভুত খেলা দেখুন এইবারে যে পাঁচই আগস্ট গীতিকা সুইসাইড করে, সুইসাইড নোটে এমন একজনের নাম রাখে যে সেই রাজ্যের হোম মিনিস্টার, কিন্তু তার বাড়িতে পুলিশ পৌঁছয় না। পুলিশ পাঁচ দিন ধরে ওয়েট করে যে গোপাল কান্দাকে জিজ্ঞাসাবাদ করার জন্য, অ্যারেস্ট করা তো দূরে থাক, পাঁচ দিন অবধি সে পুলিশ গোপাল কান্দার বাড়ি পৌঁছোই না। gopal kanda কিন্তু বাড়িতেই আছে, কিন্তু পুলিশ পৌঁছতে পারছে না তার বাড়ি অবধি, কারণ সে হোম মিনিস্টার। পাঁচ দিন পরে যখন মিডিয়া নিউজ পেপারে এটা নিয়ে তুমুল হুলস্থুলু হয়, তখন সরকার বাধ্য হয় পুলিশকে গোপাল কান্দার বাড়িতে পৌঁছাতে। কিন্তু সেখানে গিয়ে দেখা যায় যে gopal kanda হাওয়া, gopal kanda আর নেই। এরপরে খোঁজ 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 গোপাল কান্দা, যেহেতু gopal kanda এর মধ্যে একটা নিউজ চ্যানেল কিনেছিল, gopal kanda সেই তার নিজস্ব নিউজ চ্যানেল থেকে সে জানায় যে কোন ডেটে কোন সময় সে স্যারেন্ডার করতে আসবে, এবং সেই মতো যে ডেট এবং টাইম সে বলে, অশোক বিহার থানায় বিভিন্ন মিডিয়া চ্যানেলের অভিভ্যান সেখানে ওয়েট করছিল, কিন্তু যে টাইম gopal kanda দেয় সেই টাইমে gopal kanda আসে না। কিন্তু তারপরও মিডিয়ার লোকজন ওয়েট করতেই থাকে। রাত্রির একটার সময় gopal kanda তার নিজস্ব যে নিউজ চ্যানেল সেই অভিযান থেকেই বেরোয় অশোক বিহার থানায়। ফলে পুলিশ এটা গ্রেপ্তার করেছে বলা যাবে না, আলটিমেট gopal kanda নিজেই স্যারেন্ডার করেছে, কারণ সেও বুঝেছিল যে এখান থেকে বেরোনো যাবে না। দু হাজার বারোতে gopal kanda আলটিমেটলি রিজাইন করতে বাধ্য হয়। এরপরে কোর্ট তাকে সাজা দেওয়ার জন্য পুলিশকে তদন্তভার দেয়। পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু দু হাজার চোদ্দোতেই কোর্ট গোপাল কান্দাকে বেল দিয়ে দেয়। তার কারণ পুলিশ চার্জশিটই জমা দিতে পারে না এবং পুলিশের তরফ থেকে বক্তব্য এটা আসে যে গোপাল কান্দার এগেনস্টে যে সমস্ত তথ্য ছিল সেগুলো হারিয়ে গেছে। এমনিতেই গীতিকা যে তার সুইসাইড নোট রেখে যায়, সেখানে সে গোপাল কান্দার এগেনস্টে বিভিন্ন রকম অ্যালিগেশন দেয়, কিন্তু তার এগেনস্টে কোনো প্রুফ দেয় না বা সঠিকভাবে বলে যায় না যে অ্যাকচুয়ালি গোপাল কান্দা তার সঙ্গে কি করেছিল। ফলে সেদিক থেকে একটা তো সমস্যা ছিলই। তার সঙ্গে যেটুকু প্রমাণ ছিল সেটা পুলিশ বলে যে হারিয়ে গেছে। দু হাজার চোদ্দো থেকে দু হাজার তেইশ অবধি এই তদন্ত চলে, মানে কোর্টে কেস চলে, এবং দু হাজার তেইশে গোপাল কান্দা বেকসুর খালাস হয়ে যায়। তার কারণ তার এগেনস্টে কোনো অভিযোগ প্রমাণই করা যায় না, এমনকি কোনো আই উইটনেসও পাওয়া যায় না। তার কারণ কে গোপাল কান্দার এগেনস্টে, মানে সবসময় যদি লোকে দেখতে থাকে যে এরম একজন লোক, তার এরম একজন পাওয়ার যে পুলিশ পর্যন্ত তাকে ধরতে পারে না, গভর্নমেন্ট তার এগেনস্টে কিছু ব্যবস্থা নিতে পারে না, সেখানে কে আসবে উইটনেস হিসেবে তার এগেনস্টে বা কোর্টে? ফলে স্বাভাবিকভাবে দু হাজার তেইশে সে রিলিজ হয়ে যায়। যদিও দু হাজার চোদ্দোয় সে হরিয়ানা লোকহিত পার্টি নামে একটা আলাদা পার্টি খোলে, কিন্তু সেই পার্টি খুব একটা কিছু করে উঠতে পারে না। এই এই কাণ্ডের পর তার যে পলিটিশিয়ান হিসেবে যে তার প্রতিপত্তি সেটা কিন্তু আর থাকে না, এইটুকু ক্ষতি তার হয়, বাকি তার সব কিছুই চলছে, বহাল তবিয়তেই সে আছে। কিন্তু গোপাল কান্দার জন্য একটা পরিবার, সুস্থ স্বাভাবিক সুন্দর পরিবার, সেটা নষ্ট হয়ে যায়। এটাই ছিল আজকে গোপাল কান্দার কাহিনী। যদি আপনাদের এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি চান আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।